ওমা, অদ্ভুত, তোমার কোনো চেঞ্জ নেই, হঠাৎ করে শরীরের মধ্যে টাচ করেছো, আমি ভয় পেয়েছি না? ও মাই গড, it's so difficult you know.
তোমার তো নতুন বাসায় আসার পর থেকে ভালো উন্নতি হয়েছে। কথা কথা শুধু ইংরেজি বলো। তার আগে বলো, তুমি এটা কি ড্রেস পরেছো?
বুঝো না রে, কেন বুঝো না? আমি পরেছি আদিবাসীরা ড্রেস, লাভলি এন্ড অচাম লাগতেছে না?
তুমি এটা কেন পরলে?
পরেছি আমি, আমি পরলে দোষ আছে কোনো?
মানে তুমি এই ড্রেসটা কোত্থেকে পেলে?
What the hell darling, কেমন কথা বললে তুমি? আমি এটা জোগাড় করেছি, আদিবাসীরা ড্রেস জোগাড় করে তারপর পিনতেছি। আদিবাসীরা শার্ট প্যান্ট গেঞ্জি এগুলো পরে না, তারা ড্রেস আমরা পরলে দোষ কি?
হ্যাঁ, কোনো দোষ নেই, মানে কিন্তু আমি
আচ্ছা, বেশি কথা কোনো দরকার নাই। এখন এই ড্রেসে এখন বলো আমাকে কেমন লাগতেছে? Handsome, how is looking লুল?
মোটেই লুল লাগছে না।
Bullshit!
টুট টুট কি?
কিতা বলবো তোমাকে আমি? এমন একটা কথা বলেছো, আমার সঙ্গে সঙ্গে দাম করে ইংরেজি একটা ফুংটা শব্দ মনে এসেছে, একটা গালি। তোমাকে অনেক শ্রদ্ধা করি, এই জন্য টুকটুক দিয়ে দিলাম। আমরা নাটকে দেখো না, টেলিভিশন নাটকে অনেক এরকম কোনো কোনো নাটকে যদি এরকম গালি থাকে টুট টুট করে শব্দ দেয়, এতে মানুষ না বুঝতে পারে। তো কষ্ট করে আমি পোশাকটা জোগাড় করেছি, ভেবেছি কয়েকটা দিন তোমাকে নিয়ে এই ড্রেস পরে আমি রোমান্টিক ভাবে ঘুরবো, সদরঘাট যাবো, গিয়ে নৌকা উঠবো, বুড়িগঙ্গায় ঘুরবো, শীতলক্ষ্যায় ঘুরবো, রিক্সায় ঘুরবো।
অসম্ভব।
অদ্ভুত, অসম্ভব। কে রে, কেন অসম্ভব? এই ড্রেস পরে তোমার সাথে ঘুরলে কি তোমার গতরের মাংস কয়ে কয়ে পল করবে?
কি গতরের মাংস কুয়ে কুয়ে পল করবে মানে?
বুঝো না কে রে, তো বলে পড়াশোনা করেছো, সামান্য কথাটা বুঝো না। গতর মানে শৈল, আর কুয়ে কুয়ে মানে খয়ে খয়ে, শুদ্ধতে কুয়ে কুয়ে বলে, আর পল মানে পড়ে যাওয়া, পল, F A double L পল, বুঝেছো?
বুঝছি।